নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। আজকে আমি শীতের ফুল গাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এটা সালভিয়া গাছটার মধ্যে প্রচুর কড়ি এসছে, এই দেখো দেখাচ্ছি তোমাদের গাছটা। এইদিকেও একটা সালভিয়া আছে, এটা অরেঞ্জ কালারের, প্রচুর পরিমাণে ফুলের ব্রাঞ্চ বেরোচ্ছে, সাইড দিয়ে অনেক ব্রাঞ্চ বেরিয়েছে, আর গাছটা অনেকটা ঝাঁকড়া হয়েছে, এরকম স্টিক বেরোবে। আমি পিটুনিয়া গাছগুলোকে সুন্দরভাবে রাউন্ড করে রেখে দিয়েছি, এটা আজকে ফুটেছে। কিছুদিন আগে আমি সর্ষের খোলে সার দিয়েছি, খুব সুন্দর তরতাজা হয়ে আছে। এখানে সাইলেশিয়া ফুল গাছ রয়েছে, অসম্ভব সুন্দর লাগছে এই গাছটা, ফুলটা অসম্ভব সুন্দর লাগছে, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে এবং ফুল আসছে। রাউন্ড করে করেছি যাতে দেখতে ভাল লাগে, একসাথে যখন ফুল ফুটবে আরও সুন্দর লাগবে। আর এইখানে রয়েছে গাঁদা ফুল, এটা রক্ত গাঁদা, প্রচুর কড়ি আছে। এটা হলুদ সাইলেশিয়া। আর এই পাশে রয়েছে ডালিয়া, ডালিয়া গাছগুলোকে এইভাবে রেখে দিয়েছি। আর এটা সেই মাছি গাঁদার গাছটা, কতটা বড় হয়েছে আর ঝাঁকড়া হয়েছে, অসম্ভব সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর এই গাছে ফাঙ্গিসাইড দিতে পারো তোমরা, ফাঙ্গাস লাগার জন্য অল্প করে জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করে দিতে পারো। আর এই গাঁদা গাছে সবসময় জৈব কীটনাশক হিসাবে কাকা কীটনাশক দিলে সবচেয়ে ভালো হয়, গাঁদা গাছের জন্য সবচেয়ে ভালো। আর এটা ভারবিনা প্রচুর পরিমাণে কড়ি এসছে, গাছটা ঝাঁকড়া হচ্ছে আস্তে আস্তে, বুশি হচ্ছে। আর এটা ক্যালেঞ্চো, দেশি ক্যালেঞ্চো, এই দেখো কড়ি আসছে, কড়ি আসছে, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, ব্রাঞ্চের থেকে প্রচুর পরিমাণে কড়ি আসছে। আর সবসময় এটা এই গাছটা রোদ্দুরের মধ্যে রাখার চেষ্টা করবে, তাই আমি রোদ্দুরের মধ্যে রেখেছি। আর এইদিকে চন্দ্রমল্লিকা চারা গাছটা অসম্ভব সুন্দরভাবে ব্রাঞ্চ বেরিয়ে গাছটা বেশ বড় হয়েছে। আর এই গাছটা অসম্ভব পরিমাণে কড়ি এসছে।
এটা স্নোবল চন্দ্রমল্লিকা, কড়ি এসছে এটাতেও। বন্ধুরা, এটা স্টক ফুলের গাছ, গাছটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং কড়িও এসে গেছে। এটা যতদিন যাবে আরও বড় হবে, স্টিকটা আরও বড় হবে। এটা সাদা স্টক ফুলের গাছ, এটা হচ্ছে কালারিং স্টক ফুলের গাছ। এটা হচ্ছে বেল পেপার ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম বলেছে, সেই গাছটা আমি এই গ্রো ব্যাগে বসিয়েছি। এটা হচ্ছে স্প্যানজি ফ্লাওয়ারের গাছ। আর এই গাছ সবসময় একটু ছাওয়াযুক্ত, হালকা রোদ্দুর আসে সেরকম জায়গায় রাখবে। আর এইটা জেরেনিয়াম, দেখো এই গাছে কড়ি এসছে, স্টিক বেরিয়েছে। আর এই স্টিক এখন যদি ফুল তোমরা না নিতে চাও, গাছ বড় করতে চাও, স্টিকটা ছিঁড়ে দিতে পারো। আর পিটুনিয়া গাছগুলো কি অপূর্বভাবে বৃদ্ধি পাচ্ছে। আর এই গাছটা দেখো, পুরো এই টবটা পুরো ছড়িয়ে যাবে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে। আর এখানে কসমস গাছগুলো এখানে রেখেছি গ্রো ব্যাগের মধ্যে। একটা কড়ি রয়েছে, কড়ি এসছে এখানে, একসাথে রেখে দিয়েছি। এখানে ফুল ফুটলে অসম্ভব সুন্দর লাগবে। আর এগুলো হচ্ছে ন্যাস্টেশিয়াম, আমি চারা এনেছিলাম গ্যালিফ স্ট্রিট থেকে। এই গাছগুলো কতটা বড় হয়েছে। এখানেও ন্যাস্টেশিয়াম আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কড়ি এসছে দেখছি।
এই দেখো এখানে কড়ি এসছে। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম, অসম্ভব সুন্দর ফুল এসছে। আর এই গাছ সবসময় রোদ্দুর পছন্দ করে, রোদ্দুর পেলে গাছে প্রচুর পরিমাণে কড়ি এসে ফুল হবে। আর বন্ধুরা, এটা হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ। প্রথম এই গাছটাতে বীজ হয়েছে, এটা হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ বলে এটাকে। এখান থেকে এইটা যখন আর কিছুদিন পরে আর একটু বড় হবে, বড় হয়ে এটা শুকিয়ে গেলে এর ভিতর থেকে প্রচুর পরিমাণে আমরা বীজ পাবো। আর এখানে অরেঞ্জ গোলাপ গাছটায় কড়ি এসছে, দেখো বন্ধুরা, দুখানা কড়ি এসছে। আর এই বুগেনভেলিয়া গাছটা আমি ছেঁটে দিয়েছিলাম, প্রচুর পরিমাণে ফুল এসছে। এই কালারটা আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে যাবে, অসম্ভব সুন্দর লাগবে যখন এই কালারটা পিঙ্ক কালার হয়ে গাছে আরও ফুলগুলো আরও বড় হবে, তখন অসম্ভব সুন্দর লাগবে। বন্ধুরা, এটা সেই মিনি গোলাপ, অসম্ভব সুন্দর লাগছে। তিনখানা কড়ি এসছে গাছে। এই গাছটা আমি এই বছরের প্রথম দিকে নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে এই কালারটা চেঞ্জ হয়, যত দিন যাবে এই কালারটা আরও সুন্দরভাবে চেঞ্জ হবে। অপরূপ সুন্দর, ভিতরে হলুদ টাইপের আর চারদিকে লাল লাল ছিটছিট করা। আর এটা চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা, শর্টস ভিডিওয়ে তোমরা দেখেছো। তো আজকে এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়। আমি এই ছাদে যে গাছগুলো সাজিয়েছি সেইগুলো দেখালাম।